ভারত ভূমিতে মনুষ্য জন্ম যার হয়েছে সে বহু জন্মের সুকৃতির অধিকারী। মনুষ্য জন্ম দেবতাদের দুর্লভ, আর সেই জন্ম যদি ভারত ভূমিতে হয়, যে ভূমি প্রতি যুগে যুগে ভগবানের অপ্রাকৃত চরণে অভিষিক্ত, এই ভূমিতে যদি মানব জন্ম হয় তাহলে তার মতো পরম সৌভাগ্যবান সৌভাগ্যবতী আর কেউ নেই। আর এই মনুষ্য জন্মেই কেবল এই জীবনের পরম উদ্দেশ্য কি জানা যায়, এই জীবন কেন প্রাপ্ত হলাম, আমার গতি কোথায়, আমি কে, আমার কর্তব্য কি জগৎ সংসারে, একমাত্র এই জন্মেই জানা সম্ভব। এই মনুষ্য জন্ম ব্যতীত সাধু সঙ্গ করা আর কোন জীবের পক্ষে সুদৃঢ়ভাবে সম্ভব নয়। এই মনুষ্য জন্মে এত চমৎকার আমরা বাক শক্তি পেয়েছি, কথা বলার শক্তি, এই দুটো কর্ণে ভগবানের কথা শ্রবণ করার শক্তি পেয়েছি আমরা, মুখমণ্ডল পেয়েছি আমরা তার কথা কীর্তনের, দুটো চরণ পেয়েছি আমরা শ্রীমন্দিরে যাওয়ার জন্য, সাধু সঙ্গে গিয়ে ভগবানের কথা শ্রবণে তৎপর হওয়ার জন্য, দুটো হাত পেলাম হাতে তালি দিয়ে ভগবানের কথা কীর্তনের জন্য, শৃঙ্গার করব ভগবানের, রন্ধন করব, একটু আরতি কীর্তন করব। নিজের বিবেককেই প্রশ্ন করা প্রয়োজন, কতটা সদ্ব্যবহার করছি। বছরে মাত্র কয়েকটা দিন আমরা পাই একটু সাধু সঙ্গ করে হরি কথা শ্রবণের, কিন্তু সেই সময়টাও আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি না। ব্যবসা, চাকুরি, সংসারের ব্যস্ততা, কত অজুহাত আমাদের জীবনে। এজন্যই মহাজন জানালেন, যাদের লাগি করো এত কুমন্ত্রণা, যাদের জন্য এত করছ, যাদের জন্য এত খেটে মরছ, সময় নেই বলে অজুহাত দিচ্ছ, যাদের জন্য এত কিছু করছ, কেউ তোমার সঙ্গে সঙ্গী হবে না। ভাই বন্ধু আত্মীয় জনে পাশে থাকবে তোমায় ঘিরে, কেউ দেখবে না সেদিন কোথায় যাবে, কেউ দেখবে না। সারা জীবনের উপার্জন দিয়ে যে অট্টালিকা আমি করলাম, মৃত্যুর সঙ্গে সঙ্গে আমাকে সেই জায়গা থেকে বের করে দেয়া হবে। চরণের দিকে আমাকে যখন শ্মশানে নিয়ে যাবে, অট্টালিকার দিকে চরণটা রাখবে, চরণের দিকে থাকবে এই বাড়ি, অট্টালিকা, গৃহ, বাসভবন। আর মস্তকের দিকে তুলসীর ভাণ্ড। দোলনায় তুলে যখন নিয়ে যাওয়া হবে শ্মশান ঘাটে, তখন ধানের খই, ধানের খই এরকম ছিটিয়ে দেয়া হবে। আর শ্মশান বন্ধু যারা, অন্তিমের বন্ধু যারা, তারা বলবে বলো হরি হরি বল। এই যে বলো হরি হরি বল বলার কথা বলা হচ্ছে, এটা কিন্তু মৃত ব্যক্তিকে নয় বাবা। মৃত ব্যক্তির তো আর শক্তি নেই হরিবল বলার, মৃত ব্যক্তির শ্রবণেরও শক্তি নেই। এই যে একটা বিশেষ থিম, এই যে বিশেষ একটা দৃশ্য, অন্তিম যাত্রার দৃশ্য আমাদেরকে একটা বিশেষ দর্শন, একটা বিশেষ তত্ত্ব জানিয়ে যাচ্ছে। কাদেরকে জানিয়ে যাচ্ছে? আমরা যারা জগতে আছি, আমরা যারা আত্মীয় স্বজন, আমরা যারা পরিবার পরিজন, তাদেরকে একটা বিশেষ বার্তা দিয়ে যাচ্ছে। এই মৃত ব্যক্তিটি আমাদের জানিয়ে যাচ্ছে, ভাইরে, সারাটা জীবন যে অর্থ সম্পদ, বিত্ত বৈভব, ব্যবসা বাণিজ্যের জন্য আমি হরিবল বলার সময় পাইনি, একটু হরিকথা শ্রবণ করতে যাব মন্দিরে, যে সময়টি আমি পাইনি, অজুহাত দিয়ে জীবনের বেলা পূর্ব গগন থেকে পশ্চিম গগনে আমি নিয়ে গিয়েছি। তাকিয়ে আজকে তোরা দেখ, আমার চরণের দিকে সকল কিছু পড়ে রইল। ধানের খড়ি দেখবে এরকম ছিটিয়ে দেয়া হয়, আর বলা হচ্ছে হরি বল, বলো হরি হরি বল। তাকিয়ে দেখ, আমি সকল কিছু রেখে যাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে, কিচ্ছু আমি নিয়ে যেতে পারছি না।
যা কিছু সঞ্চয়ের জন্য, যা কিছু আমি দেখাশোনা করার জন্য আমি হরিবল বলতে পারলাম না, হরিকথা শ্রবণ করতে মন্দিরে যেতে পারলাম না, আমার তো জীবনে কিছুই করা হলো না, হিসাবের খাতা শূন্য। অন্তত তোদের সময় থাকতে তোরা সচেতন হ, আমাকে দেখে একটু অনুভব কর, আমাকে দেখে একটু শিক্ষা গ্রহণ কর। আর তোরা সময় থাকতে বদন ভরে একবার মুখে হরি বল, সময় থাকতে বদন ভরে একবার মুখে হরি বল। এই যে বিশেষ শিক্ষা, এই যে বিশেষ দর্শন, এই বিশেষ শিক্ষা সাধু সঙ্গে না গেলে হবে না। এজন্যই মহাজন বললেন, সাধু সঙ্গ কর, কুসঙ্গ তেজিয়া কৃষ্ণ পদে মন কর সমর্পণ। বিষয়ে মজিয়ে মায়ায় বদ্ধ হয়ে আমার আমার করো কৃষ্ণ না ভজিয়ে, কৃষ্ণ ভজনের পথে হও অগ্রসর, তেজিয়া অনিত্য সব ধনজন। বিবেক অস্ত্রে মায়াজাল কাটি ফেলো, মুখে সদা হরি হরি নাম বলো। মহেন্দ্র বলে ফলিবে সুফল, অন্তে যুগল রূপ পাবে দর্শন। এজন্যই আমাদের সাধু সঙ্গ করা, এজন্যই ভজন কীর্তনে মনোনিবেশ করা। কারণ এই মন আমি যে দেব তাকে, এই মন তো লক্ষ জনমের ময়লায় আবেশিত, এই মন পরিষ্কার নয়। এই মনকে দর্পণের সঙ্গে মহাপ্রভু তুলনা করছেন। দর্পণে ময়লা জমলে যেমন আমরা কাপড় দিয়ে পরিষ্কার করে দেই, ভালো করে মুখচ্ছবি দেখা যায়, এই এই মন দর্পণে ভগবানকে দর্শন করতে পারছি না, কারণ ধূসর হয়ে গেছে এই দর্পণ। দর্পণ শব্দের তো আয়না, মলিন হয়ে গেছে। দীক্ষা নিলাম, জপমালায় জপ করছি, ব্রত আদি পালন করছি, আমি ভজন পথে অগ্রসর হয়েছি কি? কি করে বুঝবো মা যে আমি ভক্তি পথে আগের থেকে এগিয়েছি কিনা, বুঝবো কি করে? আমার ভজন ভগবানের কাছে যাচ্ছে কিনা কি করে বুঝবো? দামোদর ব্রত আদি করলাম, এক মাস অনেক ভজন করলাম, ভোরবেলা স্নান করেছি, আরতি কীর্তন করেছি, প্রসাদ পেয়েছি গোপালকে নিবেদন করে। আমি আগের থেকে এক মাস ভজন করে অগ্রসর কি হয়েছি কি করে বুঝবো?
হ্যাঁ, আগেরকার সময়ে বিটিভি দেখেছো মা? এন্টিনার দিয়ে যে চালানো হতো, দেখবি ঝিরঝির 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 করে। তখন ওই অ্যান্টিনাটা এমন করে ঘুরিয়ে দেওয়া হতো, এমন করে ঘুরিয়ে দেওয়া হতো, এই এসেছে এসেছে এসেছে, আবার না চলে গেছে রে, আবার ঝিরঝির করছে, আবার একটু ঘুরিয়ে দেওয়া হতো। ঘুরাতে ঘুরাতে দেখবে ছবিটা ভালো এসেছে। যখন আহ্নিক করতে বসবে, প্রার্থনা করতে বসবে, যদি ওই ব্যবসায় কি করলে, কাকে অর্ডারটা দিলে, আজকে কার সঙ্গে ফোনে কথা বললে, কি রান্না করলে, ছেলের কথা মনে হচ্ছে কিনা, বৌমার সাথে কি কাজ করলে, সকল কিছু যদি ওই আহ্নিক করার সময়, প্রার্থনা করার সময় ভেসে ওঠে, আর যদি ঝিরঝির ঝিরঝির করে, ভগবানের প্রতিচ্ছবি যদি দর্শন না হয়, ঝিরঝির যদি করে, তাহলে বুঝবে চিত্তের মাঝে, মনের মাঝে অনেক ময়লা এখনো রয়ে গেছে। হয় কি এমন? অমা, প্রার্থনা করার সময় এমন হয়? তোমাদের হয়তো হয় না, আমার এখনো হয়। তোমরা হয়তো অনেক এগিয়ে গেছো ভক্তিপথে। যদি এমন করে, যদি বিষয়ের চিন্তা মনে হয়, তাহলে বুঝবে অ্যান্টিনার কোথাও ডিসকানেকশন আছে, ঠিক মতো সংযোগ হচ্ছে না। ঘুরাতে থাকো, এক সময় না এক সময় ছবি প্রকাশ পাবে হৃদয়ের পটে। এজন্যই মার্জন, চেত দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণটাকে মার্জন করতে হবে। গুরু মহারাজকে জিজ্ঞেস করেছিলাম, জপমালা নিলে তো আরো বেশি কুচিন্তা এসে গ্রাস করে। প্রার্থনায় দশ মিনিট বসলাম, জগতের সব চিন্তা এসে গ্রাস করে, কি করলাম কি করলাম না, সবকিছু এসে ভাসে, কেন এমন হয়? গুরুদেব বললেন, চব্বিশ ঘন্টার মাঝে ভগবানের চিন্তা কতক্ষণ করো আর বিষয়ের চিন্তা কতক্ষণ করো। যার চিন্তার পরিমাপটা বেশি সেটারই তো ওজন বেশি থাকবে। যদি বিষয়ের চিন্তাটা আধিক্য হয়, বেশি হয়, নিক্তি মানে পাল্লা, নিক্তিতে একদিকে বিষয়ের চিন্তা রাখলে, একদিকে কৃষ্ণ চিন্তা রাখলে, যার ওজনটা বেশি, যে চিন্তাটা বেশি করব তারই ওজনটাই তো বেশি হবে। তো আমাদের চিন্তাটা চব্বিশ ঘন্টার মাঝে আধিক্য কোনটি, বেশি কোনটা? যদি বিষয়ের চিন্তাটা বেশি হয় তাহলে তো বিষয়ের চিন্তা হৃদয় মাঝে প্রতিবাদ হবে, তাহলে বুঝবে এখনো চিত্ত পরিষ্কার হয়নি, ঝিরঝির করছে এই দুটো চোখ দিয়ে ভগবান দর্শন হয় না মা।
চোখ দিয়ে ভগবান দর্শন হয় না। তাই ভগবান কিভাবে দর্শন হবে? ভগবান দর্শন হয় জ্ঞান চক্ষু দ্বারা। জ্ঞান চক্ষুটা কোথায়? এই দুই ভ্রুযুগলের মাঝখানে। এই জন্য আহ্নিক করতে যখন বসা হয়, দুই ভ্রুযুগলের মাঝখানে পরম আরাধ্যকে স্থাপন করার চেষ্টা করতে হয়। এই জ্ঞান চক্ষু যতদিন যাবৎ প্রস্ফুটিত না হবে, প্রকাশিত না হবে, ততদিন পর্যন্ত ভগবান দর্শন হয় না। এজন্য প্রতিদিন আরতি করি আমরা। কার্তিক মাসে এক মাস প্রদীপ প্রজ্বলন করি, প্রাতকালে, মধ্যাহ্নকালে, সন্ধ্যাকালে তিন বেলা আরতি করি। আর ঘুম থেকে উঠেই প্রার্থনা করি, ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্ন্মীলিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমঃ। কোন চোখ উন্মীলিত করার কথা গুরুদেবের কাছে প্রার্থনা করছি আমরা?